আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার একটা পজিশনে ২ কাঠার রেডি একটা প্লট দেখাবো। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জায়গাটা কীরকম একটা পরিবেশ, চারিদিকে শুধু বহুতল ভবন আর বহুতল ভবন। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর এই জায়গাগুলো হচ্ছে বাণিজ্যিক এরিয়া, এই কারণে মূলত এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে এবং এই জায়গার প্রপার্টির দাম তুলনামূলক কিছুটা বেশি। তো আমি এই জায়গার পরিমাণ, মূল্য সব কিছু আপনাদেরকে বলবো, আপনার ভিডিওটা স্কিপ করবেন না। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
সুপ্রিয় দর্শক, যেটা বলতেছিলাম, এই যে চারিদিকে আপনার সীমানা দিয়ে যে জায়গাটা নির্ধারণ করা আছে ২ কাঠার, এই জায়গাটায় বিক্রয় করা হবে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য হাই রাইজ বিল্ডিং করা আছে। এবং এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটিতে এই জায়গাটা অবস্থিত। মোহাম্মদপুর ৪০ ফিট রোড সংলগ্ন। এখন শাখা রাস্তাটি দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে এবং এই রাস্তাটি কিছুটা সামনে গেলে আপনার মেন রাস্তার সাথে মিলিত হবে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে।
সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চান তাহলে এক্ষুনি ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা 100%। টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বাইনারিস্টটি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। তাই দেরি না করে অতি দ্রুত প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসুন অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করুন।
আপনারা সরজমিনে আসলেই এই জায়গার কি পরিমাণ ডিম্যান্ড এবং এখানে কি পরিমাণ ভাড়া চলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো যারা ঢাকা মোহাম্মদপুরের আশেপাশে বসিলা গার্ডেন সিটিতে জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে সকল প্রকার কাগজপত্র আপ টু ডেট করা আছে। তারপর আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। এখানে জায়গার পরিমাণ ২ কাঠা এবং রাস্তা হচ্ছে বর্তমানে ১৬ ফিট রাস্তা, আর সামনে মেন রাস্তা আছে আপনার বসিলা যে ৪০ ফিট রাস্তা। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে ৮৬ লক্ষ টাকা ২ কাঠার প্যাকেজ মূল্য। আমি আবারও বলছি, ২ কাঠার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৮৬ লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক আছেন তার নাম্বারটা দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।